নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম মুগ ডালের ইডলি। এটা যেমন ডায়াবেটিক পার্সনরা খেতে পারেন, যারা ওয়েট লস করছেন তারাও নির্দ্বিধায় খেতে পারেন। এটা সবার জন্য উপকারী আর হেলদি একটি ব্রেকফাস্ট রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই মুগ ডালের ইডলিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 1 কাপ মুগ ডাল, যেটা আমি 2 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি। এইবারে এটা একটা গ্রাইন্ডার জারে দিয়ে বেটে নেব। গ্রাইন্ডার জারে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ঠিক এই রকম হলো বেটে নিয়ে। এইবারে একটা বড় বাটির মধ্যে আমি পেস্টটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ সুজি। 1 কাপ ডাল নিয়েছিলাম, সেই হিসেবে 1 কাপ সুজি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে একটু জল দেব, আর না হলে দেব না। মেশানো হয়ে গেল। এবার এটা ঢেকে আমি 10 মিনিট রেখে দিচ্ছি। এখানে আছে একটা মাঝারি সাইজের কোরানো গাজর, গ্রেটেড ক্যারট, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচোনো, খুব ছোট করে কাটা, আর আছে ফুলকপির 4টে ফুল খুব ছোট করে কেটে নেওয়া, কিছুটা ধনে পাতা কুচোনো, আর আছে 8টা কুচোনো কাঁচা লঙ্কা। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। যেহেতু ফুলকপিটা একটু দেরি হয় সেই জন্য আগে দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপি হালকা ব্রাউন হয়ে গেলে দিয়ে দেব গাজর। ফুলকপিটা হালকা ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম গ্রেটেড ক্যারট, কোরানো গাজর। দিয়ে এটা 2 মিনিট আমি নেড়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেল, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচোনো। দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি।
এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যে যেমন নুন খাবে, লবণ খাবে, তার স্বাদ অনুযায়ী সে দেবে। দিয়ে এটাও আমি কয়েক মিনিট নেড়ে নেব। দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা আরও কয়েক মিনিট ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ভাজার গন্ধ বেরিয়েছে। এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুললাম। ঢাকনাটা খুলে নিয়েছি। কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, এটা একটু বেশি ঘন হয়েছে। সামান্য পরিমাণে জল আমি দিয়ে দেব। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি, আর জল লাগবে না। খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দেওয়ার জন্য এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। সবজিগুলো দিয়ে খুব ভালো করে এটাও আরেকবার মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। ধনে পাতা কিন্তু শুধু পাতাগুলোই দিয়েছি, ডাঁটাগুলো দিইনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা প্রায় গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1/4 চা চামচ সর্ষে। একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো। কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে দিয়ে দিলাম কুচোনো কারি পাতা। একটু নেড়ে নিলাম, দিয়ে দিলাম 1/5 চা চামচ হিং। কারি পাতাটা সবুজ থাকতে থাকতে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবার এই ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি ইডলির ব্যাটারটার মধ্যে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যে যেমন পছন্দ করবে তার স্বাদ অনুযায়ী সে লবণ দেবে। দিয়ে দিলাম 1.5 চা চামচ ইনো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এইবারে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি ইডলি মোলটা, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। এবারে ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে এই ইডলি মোল্ডের মধ্যে দিয়ে দেবো, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। এই স্টিমারের কড়াইটার মধ্যে জল দিয়ে ইডলি স্ট্যান্ডগুলো বসিয়ে দিচ্ছি। এমন করে জল দিতে হবে যেন ইডলি ব্যাটারের মধ্যে জলটা ঢুকে না যায়। এবারে ঢাকনাটা দিয়ে খুব ভালো করে ঢেকে দিলাম। জলটা ফুটে উঠলে ফ্লেমটা কমিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুলছি। 10 মিনিট হয়ে গেছে, দেখো ওপরটা জমে গেছে। একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে যে ভেতরটা হলো কি হলো না। যদি পরিষ্কার হয়ে বেরিয়ে আসে তাহলে বুঝবে যেটা হয়ে গেছে। প্রত্যেকটা ইডলি কিন্তু হয়ে গেছে। দেখো টুথপিকটা একেবারে ক্লিন। গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, স্ট্যান্ডটা বের করে নিলাম। এইবারে একটা চাকু দিয়ে চারদিক দিয়ে ঘষে নিয়ে ইডলিটা তুলে নিলাম, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। প্রত্যেকটা ইডলি কিন্তু নরম হয়েছে, দেখো।
দ্বিতীয়বারে কিন্তু আর তেল দিয়ে গ্রিস করতে হবে না। দেখতে ভালো লাগার জন্য কাজু বাদাম উল্টো করে দিয়ে দিলাম, দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি ব্যাটার। একই রকম করে এই ইডলিগুলো করে নেব, শুধু নিচে কাজু বাদাম দিয়ে। আজকাল ঘরে ঘরে কিন্তু ডায়াবেটিক পার্সন, তাদের জন্য রোজ কি টিফিন করব এটা কিন্তু একটা ভাবনার বিষয়। এই ধরনের ইডলি করে দিলে এর মধ্যে এমন কোনো জিনিস নেই যেটা ডায়াবেটিক পার্সনদের খাওয়া হবে না। আর এর মধ্যে আমি যে ভেজিটেবলসগুলো দিলাম এইগুলোই দিতে হবে তারও কোনো মানে নেই, যে যার পছন্দ মতো সবজি দিয়ে করবে। কতটা নরম হয়েছে দেখুন, একদম স্পঞ্জের মতো। আরও একটা দেখিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণে ব্যাটারটা নিয়েছিলাম তাতে হবে 24টা ইডলি। আমি 16টা ইডলি করে নিয়েছি, বাকি ব্যাটারটা রেখে দিয়েছি, পরে অন্য কিছু করে নেব। তাহলে বন্ধুরা তৈরি মুগ ডালের ইডলি। আজকে সার্ভ করলাম পপ্পু চারু দিয়ে। এটা যেমন পপ্পু চারু দিয়ে খাওয়া যায়, সাম্বার দিয়ে খাওয়া যায়, নারকেলের চাটনি দিয়ে খাওয়া যায়, যে যেমন পছন্দের মতো চাটনি দিয়ে খেতে পারে। আমি এই লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।